পেত, কলিজা কেটে ফেলে দিলেও তারা টের পেত না। তিনি ইউসুফ আলাইহিস সালামের চাইতে আরো বেশি সুন্দর ছিলেন, চাঁদের চেয়েও আমাদের নবীজি বেশি সুন্দর ছিলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি একবার হুজুরকে আমার বাড়িতে দাওয়াত দিলাম, নবীজি আমার ঘরের মধ্যে বসা আর আমার বুড়িমা উঠানের মধ্যে দাঁড়াইয়া একবার আকাশের পূর্ণিমার রাতের চাঁদের দিকে তাকান, আর একবার হুজুরের নুরানি চেহারা মুবারকের দিকে নজর করেন। বারবার এইভাবে তাকাতাকি করতেছেন, একবার আকাশের দিকে তাকান, আরেকবার নবীজির নুরানি চেহারা মুবারকের দিকে তাকান। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা তার মাকে প্রশ্ন করলেন, মা তুমি কেন বারবার আকাশের চাঁদের দিকে তাকাও আর নবীজির নুরানি চেহারা মুবারকের দিকে তাকাও, তুমি কি দেখো রে মা, আমারে খুলে বলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা মা তখন বলে না, আনাস ওয়াল্লাহে আমি আল্লাহর নামে কসম করে বলি রে আনাস, আমি তুলনা করেছি, কম্পেয়ার করেছি, তুলনা করে আমি দেখলাম আকাশের পূর্ণিমার রাতের চাঁদের মধ্যে কলঙ্ক দেখা যায়, কিন্তু আল্লাহর হাবিবের নুরানি চেহারা মুবারকের উপরে কোনো কলঙ্কের দাগ দেখা যায় না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এমন একজন নবী আমরা পেয়েছি, আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়া আমাদের নবীকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছেন। সেই নবীজির সুন্নতের উপর আমল করার দরকার আছে না নাই? ওই নবীজিকে আল্লাহ কেন পাঠালেন? আল্লাহ বললেন সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য উসওয়া হাসানা, সর্বোত্তম আদর্শ আছে যার মধ্যে, তিনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির অনুসরণ যেন আমরা করতে পারি, নবীজির সুন্নতের উপর আমরা যেন আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়ে সবাই বলেন আমিন। ভাই, আমরা হাতের নখটা নখ কাটা থেকে শুরু করে বড় বড় যত কাজ আছে সব নবীজির মতো আমরা করব। নবীজির মতো যদি হয় এটাকে আল্লাহ ইবাদত বানায় দিবেন। তিরমিজি শরীফের হাদিস থেকে আমি আপনাদেরকে শোনাচ্ছি, একদম ছোট কাজ থেকে বড় কাজ। আপনি নখটা কাটবেন, কোন আঙ্গুল থেকে নখ কাটা শুরু করবেন, কোন আঙ্গুলে গিয়ে নখ কাটা শেষ করবেন, বলেন তো আমাদের নবীজির সুন্নতের ভিতরে আছে না নাই? নবীজি ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে নখ কাটা শুরু করতেন। কোন আঙ্গুল থেকে? ডান হাতের শাহাদাত আঙ্গুল মনে থাকবে ইনশাআল্লাহ। জুমার দিন নবীজি নখ কাটতেন। কোন দিন? শুক্রবার। ডান হাতের শাহাদাত আঙ্গুল থেকে নখ কাটা শুরু করতেন, এদিকে যেতেন, এরপরে বাম হাতের কনিষ্ঠ আঙ্গুল থেকে শুরু করতেন, এদিকে আসতেন। সব শেষে নবীজি ডান হাতের বৃদ্ধাঙ্গুলির নখটা কাটতেন। ছোট্ট একটা কাজ, আপনি নেইল কাটার দিয়া, নখ কাটনি দিয়া, অথবা কোনো কিছু দিয়ে আপনি ছোট ছোট নখগুলো কেটে কেটে জমিনে ফেলতেছিলেন। আপনি জানেন না নবীজির সুন্নতের মোতাবেক হওয়ার কারণে ফেরেশতারা আপনার আমলের ভিতরে ইবাদতের সওয়াব লিখতেছিল। নবীজির মতো হয়ে যাওয়ার কারণে ইবাদত হয়ে যায়। আপনি বাথরুমে যাবেন, কোন পা আগে দিবেন, বের হওয়ার সময় কোন পা আগে বের করবেন, ওখানে বসবেন কেমনে, কয়টা টিস্যু ব্যবহার করবেন, কয়টা ঢিলা ব্যবহার করবেন, আমাদের নবীজির সুন্নত আছে না নাই? আল্লাহ যেন এগুলো আমল করার তৌফিক আমাদেরকে দান করেন, বলেন আমিন। আমরা ঘুমাবো কেমনে? নবীজি ডান হাতটা মাথার নিচে রেখে দিতেন, ডান কাতে ঘুমাতেন। ডান কাতে ঘুমালে ডাক্তাররা বলেছে হার্ট ভালো থাকে, মেডিকেল সায়েন্স হচ্ছে আমার নবীর সুন্নতের ভিতরে। ডান কাতে ঘুমাতেন নবীজি, আর ঘুমাবার সময় দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু। জানা আছে না? দোয়াটা পড়বেন তো ইনশাআল্লাহ। এগুলো পড়বেন, কারণ আল্লাহর নামে আপনি মারা যাচ্ছেন। আমরা যখন ঘুমায় যাই, ঘুমকে সানি মউত বলা হয়, দ্বিতীয় মৃত্যু বলা হয়। মানুষ ঘুমায় গেলে স্বপ্ন দেখে, দেখে না? মরা মানুষকে যে আপনি স্বপ্ন দেখেন, তখন আপনার রুহটা বের হয়, রুহ বের হয়ে ওই যে আপনার আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদের রুহের সাথে মিলিত হয়। হাদিস, তাদের রুহের সাথে মিলিত হয়, কথাবার্তা হয়। এরপরে আবার যখন আপনার জাগ্রত হওয়ার সময় আসে, তখন আপনার রুহটা আবার বেক করে আপনার শরীরে চলে আসে, আবার আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঘুম থেকে জাগায় দেন। এজন্য আপনি যখন জাগবেন তখন দোয়া পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই মৃত্যুর পরে আবার আমাদেরকে জিন্দা করেন কে? বাইরে ঘুমাবার সময় অনেক মানুষ মারা যায়, ঘুমানোর সময় ঘুমানে ঘুমাইলে পরে অনেক মানুষ ঘুমের মধ্যে মারা যায়, আছে না নাই? আপনি যদি এই দোয়াটা পড়ে ঘুমান আর সুন্নতের উপর যদি আমল করেন, যদি মৌত হয়, আল্লাহর নবী বলেছেন এই মৌতকে আল্লাহ রাব্বুল আলামিন শহীদি মৌত হিসেবে কবুল করবে। আমল করবেন তো ইনশাআল্লাহ ভাই? তাহলে গভীর রাতে আমার ওয়াজ সার্থক হবে যদি দুই চারটা আমল করতে পারেন। কোন উসিলায় আল্লাহ আমারে মাফ করবে, আপনারে মাফ করবে, আপনিও জানেন না, আমিও জানি না। সবাই যেন কথাগুলো আমল করতে পারে, আল্লাহ তুমি তৌফিক দিও, সবাই বলেন আমিন। এখানে বড় বড় আলেমরা বসা, আমার উস্তাদ তুল্য ব্যক্তিরা, এই যে আল্লাহর ওলিরা, ওলাদেরাও এখানে বসে আছেন। ওলি ইবনে ওলি, আল্লাহর ওলির সন্তানেরা, আল্লাহর ওলির নাতিরা এই মঞ্চে বসে আছেন। এই যে আমার কাছেই বসে আছেন, আল্লাহর ওলির নাতি তিনিও বসে আছেন, তারাও বসে আছেন, তারা তো দোয়া করতেছেন। আল্লাহর ওলিরা আপনাদের জন্য, আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। আমরা সারাটা রাত এইভাবে জিকির আজকার দিয়া, কোরআন হাদিসের বয়ান শুনিয়া জিকির আজকার করে শেষ পর্যন্ত আমরা কাটাতে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, সবাই বলেন আমিন। আরো জোরে কোন আমিন। ভাইরা, যেই কথাগুলো আল্লাহ আমারে দিয়ে বলাইলেন, আমি ছোট্ট গুনাহগার এক মানুষ, এত দূর থেকে আসছি, এত দূর থেকে এত দূর আল্লাহ নিয়ে আসলেন, এটা সব আল্লাহর ইচ্ছা। এটা আপনাদের চাওয়ায়ও হয় নাই, আমার চাওয়ায়ও হয় নাই। আনতা তুরিদু আনা উরিদ, এগুলা হয় না। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ যেটা চান ওটাই হয়। আল্লাহ আমাকে, আল্লাহ চাইছেন এখানে আইসা গভীর রাতে কোরআনের কিছু কথা বলি, আল্লাহ আমারে দিয়া বলাইছেন। এই কথাগুলো নিজের জন্য বলছি, আপনাদের জন্য বলছি। আল্লাহ সবাইকে আমল করার তৌফিক দান করে দিয়ে সবাই বলেন আমিন। আমি দোয়া চাই, আমার বাবার জন্য দোয়া করবেন। আমার বাবা ছোটবেলা থেকেই আমার বড় ভালোবাসতেন। আমরা ছয় ভাই, আমি চার নম্বর। আমার বাবা চাইতেন যে আমি যেন এই রকমের বয়ান করি। সারা রাত তো মাহফিল হইতো আগে, এখন শুধু এখানে হয়, আর অন্যান্য জায়গায় মাহফিলগুলো এখন আর সারা রাত হয় না। আমার বাবা সারা রাত মাহফিল শুনতেন, আলেমদের বড় ভালোবাসতেন, মসজিদের মুতওয়াল্লি ছিলেন, দোয়া চাইতেন আমার জন্য, বলতেন আমার ছেলেটার জন্য দোয়া করেন যেন কোরআন আর হাদিসের কথা মানুষের সামনে উঠাই দিতে পারে, তুলে ধরতে পারে। সেই ছোটবেলা থেকেই এই অভ্যাস, আজকে এই কথাগুলো বলতেছি আমার বাবার এই যে দোয়ার কারণে এই পর্যায়ে আল্লাহ নিয়ে আসছেন। আপনারা দোয়া করবেন আমার বাবার জন্য গভীর রাতে, আল্লাহ যেন আমার বাবার কবরকে জান্নাতুল ফেরদাউস বানায় দেন, সবাই বলেন আমিন। আপনাদের বাবা আমার মতো অনেকেরই বাবা নাই, সকলের বাবার জন্য দোয়া হবে। এখানে দোয়া করতেছে আলেম ওলামারা, সবাই দোয়া করতেছে, দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা যেন এখান থেকে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়, আমরা যেন একদম বেগুনাহ হয়ে এই মাহফিল থেকে যাইতে পারি, আল্লাহ যেন কবুল করেন, সবাই বলেন আমিন। এখানে আল্লাহর বান্দারা দেখেন হুজুর কি আবেগ নিয়ে কথা বলেন, রায়পুরি হুজুরের কথাগুলো কি আবেগ নিয়ে আমি ওনার কথাগুলো শুনতেছিলাম। উনি আহ্বান করেছেন, ওনার হাতে আপনারা টাকা দিয়েছেন, দেখেন বিশ হাজার থেকে কোথায় চলে গেল। আমরা আরো সাহায্য করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনারা যদি সাহায্য না করেন তাহলে এই সংগঠনগুলো কেমনে চলবে? আল্লাহ এই সংগঠনকে নিজামুল মুসলিমিন, কত সুন্দর নাম।
মুসলিমিন
বাংলাদেশে হেফাজতে ইসলাম আছে আর আরো সংগঠন আছে, কিন্তু এই সংগঠনের নামটা আমার বড়ই পছন্দ হয়েছে, নিজামুল মুসলিমিন। আমি যে মুসলমানদের নিজাম নিয়ে একটা উদাহরণ দিলাম আপনাদের সামনে, এই যে মুসলমানরা নিজামওয়ালা হয়, মুসলমানরা শৃঙ্খলাবদ্ধ থাকে, নিজাম মুসলমানদের মধ্যে বেশি না কম?
বেশি বেশি।
জোরে কোন বেশি না কম? আমাদের নামাজ আমাদেরকে নিজাম শিখায়, আমাদের হজ আমাদেরকে নিজাম শিখায়, আমাদের ইবাদত আমাদেরকে নিজাম শিখায়। আল্লাহ নিজামুল মুসলিমিনের কেন্দ্রীয় কমিটিকে আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন। এর খেদমত যারা করতেছেন আল্লাহ এই খাদেমদেরকে তুমি মঞ্জুর করে নাও, সবাই বলেন আমিন। গভীর রাতে আল্লাহ তোমার বান্দারা যারা বসে আছে মা বোনেরা যারা বাড়িতে বসে ওয়াজ শুনতেছে, আল্লাহ এই গভীর রাতে আমাদের কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না মাবুদ। আল্লাহ তুমি আমাদের দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নাও, সবাই বলেন আমিন। আমরা আমি আলোচনা এখানেই শেষ করলাম, আর আলোচনা করতে পারবো না। আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে আলোচনা এখানে শেষ করলাম। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। হুজুর দোয়া করেন, দোয়া করেন। আচ্ছা, দোয়ার আগে তিনবার সূরা ইখলাস পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ফাতিহা পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক, সামি'না ওয়া আতা'না, গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم آتق رقابنا من النار. اللهم آتق رقابنا من النار. اللهم آتق رقابنا من النار. اللهم آتق رقابنا ورقاب آبائنا وأمهاتنا من النار وأزواجنا وذرياتنا من النار. اللهم أجرنا من النار. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. الله يا الله يا الله يا رحمن يا رحمن يا رحيم يا حي يا قيوم يا قيوم يا غفور رحيم. আল্লাহ আমি গুনাহগার, আমি গুনাহগার, আমি মুসাফির। আ তোমার মাহবুব বান্দারা আমার ডানে বাঁয়ে বসা আল্লাহ, আমার সামনে তোমার মায়ার মানুষ সকল বসা আল্লাহ।
রাত অনেক হয়ে গেছে রে আল্লাহ, যারে তুমি পছন্দ করো আমি গুনাহগারের হাতের উপরে সেই হাত আনা রাখো আল্লাহ, আর সবার হাত রে তুমি কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাই রে ক্ষমা করে দাও, আমাদের মাফ করে দাও। কবিরা সগীরা জাহিরি বাতিনি যত গুনাহ আছে আল্লাহ তোমার গফুর নাম দিয়ে নামায় আমল থেকে মাফ করে দাও, আমাদের মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করো, আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আল্লাহ আমাদের আব্বা জান যাদের কবরে, আমাদের আব্বার কবরগুলি জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের লেখাপড়া শিখাবার জন্য কত পেরেশান ছিলেন আমাদের আব্বা, নিজে না খাইয়া তার মুখের খাবার আমাদের দিকে আমাদের মুখে উঠাইয়া দিয়েছিলেন। আমাদের জন্য জায়গা জমি বাড়ি ঘর কত কিছু বানাইয়া আজকে খালি হাতে কবরে শুইয়া আছে রে আল্লাহ। জানি না কোন হালতে কিভাবে বাপজান কবরে আছে। আল্লাহ আজকের মাহফিলের নূর দিয়ে আমাদের আব্বার কবরগুলো মনোহর বানাইয়া দাও, আমাদের বাপজানের কবরে জান্নাতের বিছানা বিছাইয়া দাও, শরীরে জান্নাতের পোশাক পরাইয়া দাও। ও আল্লাহ বাপজান যাদের জীবিত আছেন হায়াতে তয়্যিবা দান করে দাও। জনম দুখুনি মা, মায়ের কথা কেমনে ভোলা যায়? তোমার হাবিবকে সাহাবী প্রশ্ন করলেন, ওগো নবী আমি খেদমত করব কার? নবীজি বললেন, উম্মুক, তোমার মায়ের। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান? নবীজি বললেন, উম্মুক তোমার মায়ের, সুম্মা মান তোমার মায়ের। নবীজি তিন গুণ মর্যাদা মায়ের বাড়াইয়া দিলেন, কারণ মা আমাদেরকে পেটে বোঝা বহন করেছে। মা ডেলিভারির যে কষ্ট, এটা মা ছাড়া আর কেউ বোঝে না।
কত কষ্ট করে দুই আড়াইটা বছর বুকের দুধ খাওয়াই আমাদের মানুষ করেছে। ওই জনম দুখুনি মা যার নাই, আল্লাহ মায়ের কবর তুমি জান্নাতুল ফেরদাউস বানাইয়া দাও, মায়ের কবর তুমি জান্নাতের টুকরায় পরিণত করে দাও আল্লাহ। আমাদের দোয়া তুমি কবুল করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার হাবিব বলেছেন, সন্তান যখন দোয়া করে সন্তানের দোয়া তুমি খালি হাতে ফিরাইয়া দাও না। ও আল্লাহ, গভীর রাতে আমরা আমাদের মা বাবার জন্য দোয়া করলাম, আমাদের দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানগুলিরেও কবুল করো, আমাদের সন্তানগুলিকেও কোরআনের হাফেজ হাফেজ আলেম আলেম বানাইয়া দাও। আমরা যাওয়ার পরে আমাদের সন্তানরাও যেন চোখের পানি দিয়ে আমাদের জন্য দোয়া করতে পারে, আল্লাহ সেই তৌফিক আমাদের সন্তানদেরকে দান করে দিও। ও আল্লাহ, আজকের মাহফিলে তোমার অলিরা, তোমার মাহবুব বান্দারা কথা বলেছেন, জিকির আজকার করেছেন, বড় সাহেবকে দোয়া করেছেন। আল্লাহ বড় সাহেবের হায়াত দারাজ করে দাও, ওনার ভাই যারা আছেন আল্লাহ সব সাহেবদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার ওলি রায়পুর রহমাতুল্লাহ আলাইহি বাংলার জমিনে শায়িত আছেন আল্লাহ, আজকের মাহফিলের নূর তোমার বান্দার কবরে পৌঁছাইয়া দাও, এই মাহফিলের খবর তোমার বান্দার রওজায় পৌঁছাইয়া দাও আল্লাহ। তোমার বান্দার রুহানি ফয়েজ দিয়ে তুমি আমাদের প্রত্যেককে ফয়েজিয়াব করে দাও। তোমার বান্দা যে খেদমত গুলো করেছেন এই খেদমত গুলো কবুল করে নাও। বাংলার জমিনে যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন আল্লাহ মাদ্রাসাকে কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দার ভক্তরা মুরিদানরা যারা এখানে এসেছেন আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ও আল্লাহ, আমার সামনে যারা বসে আছে অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীরা গভীর রাত ঠান্ডার মধ্যে কষ্ট করে বসে আছে।
রায়পুর হযরতের সাহেবজাদা আব্দুল সত্তার সাহেব রায়পুর রায়পুর মাদ্রাসা শাহিদ হোসেন দোয়া করেন।
রায়পুরি সাহেবজাদার সাহেব রায়পুরি সাহেবের সাহেবজাদা আব্দুল সত্তার সাহেব এখানে শায়িত আছেন, রায়পুর মাদ্রাসা শায়িত আছেন।
জি, রায়পুর মাদ্রাসা
আল্লাহ আল্লাহ আব্দুল সত্তার সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজাকে বুলন্দ করে দাও। আল্লাহ আব্দুল সত্তার সাহেব রহমতুল্লাহ আলাইহির রুহানি ফয়েজ দিয়ে আমাদের ফয়েজ দিয়ে আমাদের ফয়েজ দিয়ে করো।
আল্লাহ, আল্লাহ তোমার বান্দাদের অনুসারী আমাদের বানিয়ে দাও আল্লাহ। মৃত্যু পর্যন্ত যেন আমরা এই পথে থাকতে পারি, দ্বীনের পথে, কোরআনের পথে, ইসলামের পথে, তোমার মাহবুব বান্দাদের পথে থাকতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করে দাও আল্লাহ। আল্লাহ মুরব্বিয়ানে কেরামদের হায়াত বাড়ায় দাও। যত যুবক আছেন আল্লাহ, যুবকদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমাদের মা বোনদেরকে কবুল করে নাও, মা বোনদের রোগ ব্যাধি মাফ করে দাও। মা বোনদের যাদেরকে সন্তান দিয়েছ আল্লাহ, সব সন্তানগুলিকে দিনদার, ইমানদার, নামাজি, মুত্তাকি, পরহেজগার বানায়া দাও আল্লাহ। এই মাহফিলকে তুমি কবুল করে নাও। এই মাহফিলের খেদমত যারা করেন আল্লাহ, খাদিমদেরকে তুমি কবুল করো। তোমার বান্দারা যারা সাহায্য করলেন, দান করলেন, আল্লাহ তাদের দান কবুল করো। তোমার বান্দা মাইক হাতে নিয়ে মানুষকে বললেন বিশ হাজার থেকে চল্লিশ হাজার পর্যন্ত, আরো বেশি পর্যন্ত পৌঁছে গেছে। আল্লাহ আরো যারা দান করবেন রে আল্লাহ, এই দানগুলোকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ও আল্লাহ, আমরা গভীর রাতে আশা করে হাত উঠেছি, আমাদের হাতকে খালি হাতে ফিরাইয়া দিও না, আমাদের গুনার দিকে তাকাইও না, তোমার লজ্জা লাগবে। তোমার গফুর নামের উসিলায় আমাদের মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তোমার গফুর নাম দিয়ে আমাদের মাফ করে দাও। আমাদের স্ত্রী পুত্র সবাইরে মাফ করে দাও আল্লাহ। আমাদের সবাইকে ক্ষমা করে দাও আল্লাহ। বাকি জীবন তোমার গোলামি করে কাটাবার তৌফিক দান করে দাও আল্লাহ। তোমার হাবিবরে আমরা দেখি নাই, ভিক্ষা চাই, অন্তত একটা রাত্রে নবীজিকে আমাদের স্বপ্নের ঘরে হাজির করে দাও। নবীজির রওজা বারবার যাওয়ার তৌফিক দাও। তোমার ঘর, তোমার হাবিবের রওজা মুবারক জিয়ারত করার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। জানি না কোন দিন মরণের ডাক আসে, আমরা যেন ঈমান নিয়ে যাইতে পারি সেই তৌফিক দিও। আল্লাহুম্মা রযুকনা ক্বাবলাল মাউতি তাওবা ওয়া ইনদাল মাউতি শাহাদা ওয়া বাদাল মাউতি জান্নাহ। আল্লাহ এই জমিনে তোমার খাস রহমত নাজিল করো, এই জমিনকে তুমি কবুল করো, এই এলাকাকে তুমি কবুল আর মঞ্জুর করো, এই খেদমতকে তুমি কবুল আর মঞ্জুর করো, এই কেন্দ্রীয় সংগঠনকে তুমি কবুল করে নাও আল্লাহ, এই সংগঠনকে কবুল করে নাও, এই সংগঠনের খাদেমদেরকে কবুল করে নাও, সংগঠনের সদস্যদেরকে কবুল করে নাও, সংগঠনের সহযোগীদেরকে কবুল করে নাও, যারা বুদ্ধি পরামর্শ দিয়ে সংগঠন কায়েম করেছে, দ্বীনের খেদমত করতেছে, সব তোমার দরবারে মঞ্জুর করে নাও আল্লাহ। আমাদেরকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না আল্লাহ। হাত নামাইতে ভয় লাগে, দোয়া কবুল হইছে কিনা আল্লাহ। আমাদের দোয়া কবুল করো মাবুদ, আমাদের দোয়া কবুল করো মাবুদ, আমাদের দোয়া কবুল করো ইয়া আল্লাহ। সবাই বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া আল্লাহ।
আল্লাহ তুমি তাকাও, এই ময়দানে তোমার বান্দারা কাঁদতেছে। আল্লাহ তোমার হাবিব বলেছেন তুমি চোখের পানিরে বড় পছন্দ করো, আমাদের চোখের পানির দিকে তাকাও, আমাদের কাকুতি মিনতির দিকে তাকাও, আমাদের দোয়া কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া কবুল করো, ও আল্লাহ আমাদের দোয়া কবুল করো, আল্লাহ আমাদের দোয়া কবুল করো। দ্বীনের খেদমত করার তৌফিক দাও, সুস্থ রাখো আল্লাহ, তোমার কোরআনের কথা বলার জন্য ইলমি আমলি যোগ্যতা দান করো আল্লাহ। আল্লাহ যারা দাওয়াত দেয় সবার দাওয়াতকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহ আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করো আল্লাহ, ঈমান তওবা আমরা যেন তওবা পড়ে যাইতে পারি সেই তৌফিক দান করে দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করো আল্লাহ। মুসলমানদের উপরে তোমার খাস রহমত নাজিল করো, মজলুমদেরকে সাহায্য করো, যত জায়গায় মুসলমানরা বিপদে আছে সাহায্য করো আল্লাহ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আহলিকিল কাফারাতা ওয়াল মুবতাদিয়াতা ওয়াল ইয়াহুদা ওয়াল হানুদা ওয়ান নাসারা ওয়াল মুশরিকিন, আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, আল্লাহুম্মা মাজ্জিক জামাআহুম, আল্লাহুম্মা দাম্মির দিয়ারাহুম, اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان وجعلنا من الراشدين। আল্লাহ কিচ্ছু না দিয়া খালি হাতে ফিরাইয়া দিও না। আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খাইবিন। সবাইরে তোমার হাওলা করলাম, আমি ছোট্ট গুনাহগার গোলাম তোমার হাওলা হয়ে গেলাম। রব্বানা তাকাব্বাল মিন্না إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله। السلام عليكم ورحمة الله।